Hello guys, welcome back to my channel Aryan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন যাচ্ছি আমি আকাইপুরে, প্রথমবার মানে লাইফে ফার্স্ট টাইম আকাইপুরে যাচ্ছি। রিয়াকে নিয়ে যাচ্ছি, ওখানে সঙ্গীতাদের বাড়িতে যাচ্ছি। সঙ্গীতা অনেকবার ফোন করেছে যে ওর বাড়িতে যাওয়ার জন্য। আর ওরা দিল্লিতে চলে যাচ্ছে আট তারিখে, তো বারবার করে বলছে দিদি আসো একবার, এসে দেখা করে যাও। আমার আর আরিয়ানের যাওয়ার কথা ছিল অবশ্য একসাথে, কিন্তু সেটা তো আর সম্ভব হলো না, তো আমি একাই যাচ্ছি, মানে রিয়াকে সাথে করে নিয়ে যাচ্ছি। তো চলো যেতে যেতে কথা বলি তোমাদের সাথে। আর বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে।
রিয়া তো আমার আগে রেডি হয়ে বসেছিল, কারণ কোথাও যাওয়ার কথা শুনলে ও আগে আগে রেডি হয়ে বসে থাকে আর কি। আর আমি এই প্রথম আমার সাথে কোথাও নিয়ে যাচ্ছি। আগে যখন ছোট ছিল তখন নিয়ে যেতাম, বড় হওয়ার পরে খুব কমই নিয়ে ঘুরি আর কি ওকে, কারণ ভীষণ অবাধ্য, কথা একদমই শোনে না। আর আমার তো প্রচুর রাগ, তো আমি রাস্তাঘাটে যেখানে সেখানে থাপ্পড় কষিয়ে দিই, মানে ও বদমাইশি করে আর আমি থাপ্পড় কষিয়ে দিই, যার জন্য ও আমার সাথে কোথাও যেতেও চায় না। বলে তুমি রাগ কমাবে তারপর তোমার সাথে আমি যাব। তো মায়ের সাথেই বেশি, মানে ও কোথাও যেতে হলে আমার মায়ের সাথেই যেত আর কি, মা কিংবা বোন এদের সাথেই যেত, তো আমার সাথে খুব কম যেত।
কোয়ালিটিটা দেখবি শুধু, একটু হেলবে না, দেখেছিস? হ্যাঁ।
ট্রেনের মধ্যে প্রচুর ভিড় ছিল, তো ঠিক করে আমরা ভিডিওই নিতে পারিনি, তো যেমন তেমন করে নিলাম আর কি, ছোট ছোট করে কিছু ক্লিপ। তো এখন আছি রানাঘাটে, আর এই যে ট্রেন, বনগাঁ ট্রেন দাঁড়িয়ে। ট্রেনের মধ্যে একদমই ভিড় ছিল না, আর প্রচুর গরম ছিল। আমি রিয়াকে বলছি এত গরম, এত বৃষ্টি হচ্ছে, তারপরেও গরমটা যেন কাটছে না। তো আমরা আকাইপুরে নেমেও গেছি, ট্রেনের মধ্যে আর শ্যুট করতে পারিনি, কারণ ভালো লাগছিল না, শরীরটাও ভালো লাগছিল না, মানে ইচ্ছা করছিল না। এমনিও ভিডিও করতে তো আমার এখন ইচ্ছা করে না, তবুও কিছু করার নেই, করতে হবে। তো এটা হচ্ছে আকাইপুর স্টেশন, আমি লাইফে ফার্স্ট টাইম আসলাম আকাইপুরে। তো এখান থেকে আমাদেরকে টোটো ধরতে হবে, টোটো ধরে যেতে হবে আইটপাড়া। তো পাড়াটার নাম শুনে আমি ভীষণ হেসেছি প্রথমে, যে এটা আবার কেমন নাম।
স্টেশনে তো আমি ফার্স্ট টাইম আসলাম আকাইপুরে, এর আগে কখনো আসিনি। তো সঙ্গীতার বাড়ি এখানে, তো চলো যাই, যেতে যেতে কথা বলছি।
নাও কুছ বলনা হ্যায় ক্যা?
বল না, আমি মিষ্টি নিতে হবে, এখানে দোকান খুঁজছি, মিষ্টি নিতে হবে, বন্ধ কর।
মা টাকা।
হ্যাঁ
অ্যাপেল, অ্যাপেল মিষ্টি।
তো রিয়া এখানে খাচ্ছে ক্ষীর, যখন ক্ষীরটা খায় তখনও বুঝতে পারিনি যে এটা ক্ষীর খাচ্ছে, কারণ ও মিষ্টিটা খুব একটা পছন্দ করে না। ও দেখে বলছে মা আমি গিলাস খাবো।
রিয়া পুরো মা কালী লাগছে তোকে।
মা কালী তো।
সঙ্গীতা আমার জন্য ওইদিকে দাঁড়িয়ে আছে রাস্তায়। ওকে অনেকক্ষণ আগে ফোন করে বলে দিয়েছি যে তুমি একটু রাস্তায় দাঁড়িয়ে থেকো, কারণ আমি প্রথমবার যাচ্ছি, আমার ভীষণ ভয় ভয় লাগছে।
ব্লগ ভিডিও হচ্ছে। তো গাইস এইমাত্র এসে পৌঁছালাম, অনেকটা দূরে, অনেকটা দূরে, আকাইপুর স্টেশন থেকে অনেকটা ভেতরে।
ফ্যান বন্ধ করে দিলে আওয়াজ শোনা যাবে না।
তো চলো একটু রেস্ট করে নি, ভীষণ গরম।
হ্যাঁ,
মুখের মধ্যে নিয়ে আসিস না আমার।
এই যে চলে এসছে রুম্পাদি ভাই, এই যে, আর এখানে এই যে রিয়া, হাই করে দে।
তো গাইস সঙ্গীতা এখানে চা নিয়ে এসছে, আমি বললাম র চা খাবো, কারণ आर्यन का काला चाय बहुत पसंद है मुझे। तो चलो झटपट, काला चाय ज़्यादा पसंद करती ना इसलिए, और मैं भी पसंद करती काला चाय, तो मैंने ही बोला कि काला चाय बनाओ।
একবার বাংলায় ব্লগ করে তো একবার হিন্দিতে ব্লগ করে।
তো চলো চাটা ঝটপট খেয়ে নি, নাহলে ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি ওই পেঁয়াজ রসুন সব ছুলে রাখছি।
ওই এখানে জ্বালা না, তাকাও।
ওই যে ভিতরে একজন, এই যে একজন। আর কি দেখাবো?
আস্তে আস্তে নিচের দিকে হাঁটবি আর সামনের দিকে তাকাবি।
কারণ আমার মেয়ের চলাফেরা একদমই ভালো না, মানে দুমদাম করে পড়ে যায়, আছাড় খায়, আর তারপর হাতে ফোন নিয়ে ঘুরছে। আমি ভাবলাম উঠানটা ভীষণ স্লিপ আছে, যদি স্লিপ কেটে পড়ে যায়, তাই আর কি বলছিলাম যে নিচের দিকে তাকাবি আর সামনের দিকে হাঁটবি, যাতে পড়ে না যাস। এখানে দেখো সবার হাতে একটা একটা করে ফোন, মানে ফোনটা আসার পর থেকে বাচ্চা কাচ্চাগুলো যা বদমাশ হয়েছে না, ও বাপরে, এটাও ছাড়েনি। আমি ভেবেছিলাম এটা মনে হয় ঘুমিয়ে গেছে, তারপরে দেখি না, হাতে ফোন, ফোন নিয়ে ফোন দেখছে। আর এটা দেখো কি করছে, দুষ্টুমি করছে। বাচ্চাটাকে এত নিতে গেলাম আমি, আমার বাচ্চা ভীষণ ভালো লাগে, তো এত কোলে আমি নিতে গেলাম, আসলোই না আমার কাছে, একদমই আসলো না, মানে আসতেই চাইছিল না, চিল্লাচ্ছিল, যেই একটু ধরছিলাম আর চিল্লাচ্ছিল।
করিনি, কেমন করলাম? হে, ওই আর একটা পোস্ট মেরে চলে গেল। ফালতু মেয়ে।
এই যে কাজের মেয়ে, তাই না?
তো রাতের খাবার রান্না হচ্ছে এখানে বিরিয়ানি। বিরিয়ানিটা তো আমার একদমই পছন্দ না, আমি পছন্দ করি না। আরিয়ান খুব ভালোবাসতো বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি। আরিয়ান হায়দ্রাবাদি বিরিয়ানি না হলে একদমই খেত না, দুদিন পর পর চলে যেত বিরিয়ানি আনতে। এখন বাজে রাত্রি দশটা, আর এখানে এই যে খেতে বসে গেছি, বিরিয়ানি হয়ে গেছে। তো ভাবলাম আমি এই ব্লগটা এন্ড করে দিই, কারণ শরীরটা একদমই চলছে না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।